নমস্কার বন্ধুরা, astrology updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বলছে চারটি রাশি জাতক জাতিকারা বুদ্ধিমান হন, এরা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হন, এরা জীবনে সাফল্য আনেন, এরা খুব চতুর হন। তো সেই চারটি রাশি কারা এবং কিভাবে তা হচ্ছে, তার থেকে কি লাভবান হচ্ছেন, তো সেগুলি আজকে আমাদের আলোচনার বিষয়। তো তার আগে বলি বন্ধুরা, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনি পান। কারণ প্রতিটি ভিডিও আমরা যখন দিই আপনার কাছে যদি সঙ্গে সঙ্গে চলে যায় তাহলে আপনি সঙ্গে সঙ্গে ভিডিওগুলি দেখে নিতে পারবেন বা জানতে পারবেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন, আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার কোনো প্রবলেম থাকলে নিশ্চয়ই জানাবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না পরিবার, পরিজন, বন্ধু, কাছের মানুষের সাথে, ভিডিওটি যাতে তারাও জানতে পারে। বলছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোনো কোনো ব্যক্তির রাশির সাহায্যে তার স্বভাব ও বিশেষ গুণের সম্পর্ক জানা যায়। ব্যক্তিরা রাশি বিচার ও তাদের সম্পর্কে জানা আরও সহজ হয়ে ওঠে। জ্যোতিষী অনুযায়ী কিছু কিছু রাশির জাতক জাতিকারা খুব বুদ্ধিমান, চতুর ও তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়ে থাকেন। এরা কিন্তু প্রচণ্ড বাস্তববাদী দৃষ্টিভঙ্গি পোষণ করেন। আবেগপ্রবণ হয়ে কখনো কখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন না। এরা নিজেদের কেরিয়ারের ব্যাপারে উচ্চাকাঙ্ক্ষী হন। সাফল্য লাভের জন্য কিন্তু খুব ভেবে চিন্তে একটি একটি করে পদক্ষেপ তৈরি ফেলেন। এরা কিন্তু সমস্ত ক্ষেত্রে সফল হন এই সমস্ত রাশির জাতক জাতিকারা। চারটি রাশির জাতক জাতিকারা কিন্তু খুবই চালাক চতুর হয়ে থাকেন। এরা জীবনে সমস্ত কিছু কিন্তু খুব ভেবে চিন্তে একটি সুন্দর পরিকল্পনা মাফিক কাজ করে থাকেন। এরা কিন্তু অবশ্যই সফল হয় জীবনে যে কোনো কাজের ক্ষেত্রে। আপনি ব্যবসা, চাকরি বলুন, পড়াশুনো বলুন, সমস্ত দিক থেকে কিন্তু সফল হন। তবে একটা কথা, যে সমস্ত রাশির আমি আজ আলোচনা করব, যে বিশেষত যে চারটি রাশির, তাদের একটা কথা বলি। তা আপনারা কিন্তু এই আমি রাশি সম্পর্কে যেগুলি বলবো বা যে যে রাশি সম্পর্কে আমি বলবো, তারা হয়তো আপনারা হয়তো দেখবেন, হয়তো বাস্তবে হয়তো তার অনেকেই হয়তো আপনারা প্রমাণ পাবেন যার সাথে এই কথাগুলো একদম মেলে না, বা কিছু মেলে কিছু মেলে না, এমনও হতে পারে। কারণ সবাই কিন্তু সমান হয় না। মানুষ তার নিজের কর্ম, মানুষ তার নিজের কাজ দিয়ে কিন্তু সমস্ত কিছু তার সমস্ত কিছু তৈরি করেন। তো তাই আপনার রাশি অনুযায়ী কোনো কিছু হলেই সেটা যে আপনার সাথে ঘটবে বা আপনার সাথে মিলবে এমনটা তার কোনো মানে নেই, যতক্ষণ না আপনি মানুষটি কেমন আপনি নিজে কখনো আইডেন্টিফাই করতে পারেন। তো চলুন আজকের আলোচনায় সেই চারটি রাশি কারা আজ তা আমরা জেনে নেব।
প্রথম রাশি হলেন মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশি জাতক জাতিকাদের কিন্তু একটা যেটা সবথেকে বড় পাওয়ার সেটা হচ্ছে কমিউনিকেশন বা যোগাযোগের কৌশল কিন্তু অসাধারণ। অর্থাৎ মিথুন রাশি জাতক জাতিকারা যে কোনো খোঁজ খবর থেকে শুরু করে বা যে কোনো রকমের যোগাযোগ মাধ্যম, কাজকর্মের বলুন বা যে কোনো রকম মানুষের সাথে মানুষের কানেকশান, এই যে একটা ভালো সুসম্পর্ক যারা তৈরি করতে পারেন তারা হলেন মিথুন রাশি জাতক জাতিকারা। এরা কিন্তু নিজের কাজ কীভাবে হাসিল করা যায় বা কীভাবে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বার করে আনা যায়, এরা কিন্তু খুব ভালোভাবে জানেন। এরা অত্যন্ত বুদ্ধিমান হন এই মিথুন রাশির জাতক জাতিকারা। এরা নতুন কিছু শেখার ও জীবনে এগিয়ে যাওয়ার অদ্ভুত ক্ষমতা রয়েছে। অর্থাৎ এই মিথুন রাশির জাতক জাতিকারা যেমন খুব বুদ্ধিমান হন, তার সাথে সাথে এরা জীবনে কিন্তু খুব লার্ন করেন বা পড়াশুনো করেন বা খুব যে কোনো কিছু, সেটা পড়াশুনো হতে পারে, চাকরি ক্ষেত্রে হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে। তো সেখানে কিন্তু প্রচণ্ডভাবে এরা একটা শেখার একটা আগ্রহ থাকে, তার জন্যই কিন্তু এই শিখে যাওয়ার একটা আগ্রহ থাকার জন্যই কিন্তু এরা জীবনে সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যায়। এরা প্রচণ্ড কিন্তু আত্মবিশ্বাসী হয় এই মিথুন রাশির জাতক জাতিকাদের। কেননা এদের ভিতরে যে মেন্টালিটি, এদের ভিতরে যে ক্ষমতা, এদের ভিতরে একটা আলাদা রকমের আত্মবিশ্বাস থাকে, একটা পজিটিভ এনার্জি থাকে এদের ভিতরে এই মিথুন রাশির জাতক জাতিকাদের। এরা যে কোনো পরিস্থিতিকে, যে কোনো প্রবলেমকে, যে কোনো চ্যালেঞ্জকে কিন্তু খুব স্ট্রিক্ট হাতে, মানে কড়া হাতে বলতে পারেন, মেনটেন করে চলেন। অবশ্যই এরা কিন্তু খুব সাহসীও হয়ে থাকেন তার সাথে সাথে। আসছি দ্বিতীয় রাশি তথা কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির জাতক জাতিকারাও কিন্তু অত্যন্ত চালাক ব্যক্তি হয়ে থাকেন বা জাতক জাতিকারা কিন্তু প্রচণ্ড চালাক হয়ে থাকেন। এরা সমস্ত কাজে কিন্তু একটা পারফেকশন চাই, যে কোনো কিছুতে একটা পারফেক্ট ভাবে সব কিছু করতে চায়। মানে ধরুন আপনি যে ব্যবসার কাজ বলুন বা চাকরি বাকরি বলুন বা পড়াশুনোর ক্ষেত্রে বলুন, এরা কিন্তু খুব পরিকল্পনা মাফিক একটা কাজ করেন। এমনটা নয় এরা কখনো কিছু একটা অগোছালো ছড়িয়ে ছিটিয়েভাবে সেটা কাজ করছে, একটার সাথে একটা কোনো কানেকশান নেই, এমনটা নয়। এমনভাবে কাজ করে যাতে প্রতিটি কাজ বা তার পরবর্তী যেগুলো করণীয় সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সাংসারিক কাজের জায়গাতেও হতে পারে কন্যা লগ্নের জাতক জাতিকাদের। তো সেখানে কিন্তু এদের যে কোনো কিছু একটা পারফেক্ট হতে হবে, মানে প্রতিটি জিনিস পারফেক্ট হতে হবে, এমনটাই কিন্তু এরা করতে চান বা এরা চেষ্টা করেন।
এই রাশির জাতক জাতিকারা কিন্তু খুব বুদ্ধিমান হন। এদের যে বুদ্ধিমান, এদের যে ভিতরের বুদ্ধি, মস্তিষ্কের কিন্তু একটা আলাদা রকমের বুদ্ধি এদের মধ্যে চলে, একটা আলাদা রকমের একটা আইডিয়া এদের মাথার মধ্যে চলে। তাই এরা খুব কিন্তু বুদ্ধিমান হয়ে থাকেন। পাশাপাশি কিন্তু নতুন কিছু প্রতি জ্ঞান অর্জন করার সময় রুচি থাকে। অর্থাৎ আপনি যা শিখছেন, কন্যা রাশির জাতক জাতিকারা যারা নতুন কিছু শিখছেন বা এমন কিছু হতে পারে যা আপনার হয়তো একটা ট্রেনিং, একটা পড়াশুনো, তো এই সমস্ত জায়গায় কিন্তু এরা কিন্তু যে কোনো কিছুতে শেখার ব্যাপারে প্রচণ্ড আগ্রহশীল হয়ে থাকে। এদের নতুন কিছুর প্রতি যে জ্ঞান অর্জন করার রুচি থাকে, এই রুচি থাকে এই রাশির জাতক জাতিকাদের বা এই কন্যা রাশির জাতক জাতিকাদের। এরা নিজের জীবনে নতুন কিছু জিনিস এক্সপ্লোর করতে ভালোবাসেন বা জীবনে নতুন নতুন কিছু ইনোভেশন বা নতুন নতুন কিছু জিনিসের মধ্যে এরা ঢুকতে ভালোবাসে। যে কোনো কিছু নতুন ধরনের প্রজেক্ট, যে কোনো কিছু নতুন ধরনের পড়াশুনো, যে কোনো কিছু নতুন ধরনের কাজের চ্যালেঞ্জ কিন্তু এরা নিতে পারে। এরা কিন্তু খুব ভালোভাবে এক্সপ্লোর করতে পারে এবং তাই জন্যই কিন্তু এরা কিন্তু এদের জীবনে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু সাফল্যও কিন্তু খুব ভালো থাকে। এরা যে কোনো বিষয় কিন্তু খুব পারদর্শী হয়ে থাকেন কন্যা রাশির জাতক জাতিকারা। এরা কিন্তু খুব মানুষকে বলতে পারেন খুব পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এদের যে একটি ভিতরের ক্ষমতা বা একটা ভিতরের শক্তি হলো মানুষকে দেখার বা বোঝার ও কাউকে পরীক্ষা করার কিন্তু দুর্দান্ত ক্ষমতা রয়েছে এই কন্যা রাশির জাতক জাতিকাদের। তো এরা মানুষের কিন্তু খুব প্রতিটি ব্যাপারে কিন্তু এরা দেখে বুঝে মানুষকে বিচার করে এবং খুব পরীক্ষা করে কিন্তু খুব মারাত্মকভাবে। তো নিজের নেতৃত্বের গুণে কিন্তু সকলের কাছে এরা পরিচিতি পায়। এরা খুব ভালো নেতৃত্ব দিতে পারে কন্যা রাশির জাতক জাতিকারা। এরা যে কোনো কিছু দশজনের মাঝখানে কিন্তু এরা যে কোনো কিছুতে যে একটা ক্যাপ্টেন্সি ভাব থাকে এদের মধ্যে, যে নেতৃত্ব যেটা দেয় সেটা কিন্তু খুব ভালো হয় এবং সেই জন্য কিন্তু এরা সকলের কাছে এরা কিন্তু খুব পরিচিত পায়। এদের জ্ঞান ও বুদ্ধিমত্তার কারণে প্রচুর কিন্তু মান সম্মান অর্জন করতে পারে, কারণ এদের এতটাই পড়াশুনো থাকে, এদের ভিতরে এতটাই জ্ঞান থাকে যে এবং এতটাই বুদ্ধিমত্তা থাকে যে যে কোনো কাজ যখন দশজনের মাঝখানে বসে করছে বা যে কোনো কাজে এতটাই বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকে বা জ্ঞানের পরিচয় দিয়ে থাকে, তার জন্য কিন্তু এরা প্রচণ্ডভাবে মান সম্মান অর্জন করে এবং তার প্রভাবে কিন্তু এদের প্রভাব প্রতিপত্তি কিন্তু অনেকটাই বৃদ্ধি পায় সময়, এদের জীবনের যত সময় এগায় কিন্তু এদের জীবনের প্রতিপত্তি অনেক বাড়তে থাকে। আসছি তৃতীয় রাশি। হ্যাঁ, তৃতীয় রাশি কিন্তু তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের মধ্যে জীবনে ভারসাম্য বজায় রাখা ও পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নেওয়ার কিন্তু একটা অদ্ভুত ক্ষমতা রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। তো তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন বা বুদ্ধিমান হন। এরা কিন্তু ভালো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, অর্থাৎ এরা যে কোনো কাজ বলুন, চাকরি বাকরির ক্ষেত্রে বলুন, ব্যবসার ক্ষেত্রে বলুন, বা ধরুন একটা বিজনেসম্যান, বিশেষত যারা ব্যবসা করছেন, তো তাদের ক্ষেত্রে আমি একটা বলবো, তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেসম্যান এবং চাকরি যারা করেন তারা কিন্তু একটা যে কোনো কিছুতে খুব ভালো একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন খুব অল্প সময়ের মধ্যে, যে কোন কাজটা করা উচিত, কোন কাজটা উচিত নয়, কীভাবে কাজটা করতে হবে। তো এই একটা খুব শর্ট টাইমের মধ্যে এরা যে কোনো কিছু একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এরা তাড়াহুড়ো করে কোনো কাজ করতে রাজি নন এই তুলা রাশির জাতক জাতিকারা। এরা যখন যা করে খুব ধীরে সুস্থে ভেবে চিনতে বুদ্ধিটা সুন্দরভাবে সঠিকভাবে কাজে লাগিয়ে কিন্তু কাজ করতে পারে। কোনোভাবেই কিন্তু তাড়াহুড়োতে এরা রাজি হয় না কাজ করায়। পরিকল্পনা ও নতুন রণনীতির সঙ্গে নিজেদের কাজ সম্পন্ন করতে পারে এই তুলা রাশির জাতক জাতিকারা। অর্থাৎ যেটা বললাম যে এরা যে কোনো কাজকে কিন্তু সুন্দরভাবে একটা স্ট্র্যাটেজি তৈরি করতে পারে, একটা পরিকল্পনা তৈরি করতে পারে, একটা নতুন রণনীতি, মানে যে কাজটা করবে সেটা কিভাবে হবে, সেটা কোনটার পরে কোনটা করা উচিত, কতটা ঠিক করা উচিত, তো কিভাবে করবে, এই পুরো জিনিসটা একটা স্ট্র্যাটেজি বা একটা পরিকল্পনা কিন্তু এরা খুব ভালো তৈরি করতে পারে এই তুলা রাশির জাতক জাতিকারা। বিপরীত পরিস্থিতিতেও কিন্তু এরা কখনো ধৈর্য হারায় না, অর্থাৎ তারা কখনো বিপরীত পরিস্থিতি বা খারাপ পরিস্থিতিতে কিন্তু কখনোই কিন্তু এরা মেজাজ বা ধৈর্য হারিয়ে ফেলে না। উল্টে কিন্তু এরা যে কোনো চ্যালেঞ্জ বা এই ধরনের বাধা বিপত্তিগুলোকে একটা চ্যালেঞ্জ হিসাবে নেয় এবং এই চ্যালেঞ্জকে উন্নতির সুযোগ ধরে এরা অগ্রসর, অর্থাৎ এই চ্যালেঞ্জগুলোকে এরা অ্যাকসেপ্ট করে এবং এই চ্যালেঞ্জগুলোকে এরা অ্যাকসেপ্ট করার ফলে যে ফাইট বা যেই যুদ্ধটা তারা করে সে তাতে কিন্তু তাদের জীবনের বা আর্থিকভাবে বা জীবনে এরা কর্মের জায়গায় বা পড়াশোনার জায়গায় কিন্তু অনেক উন্নতির একটা সুযোগ থাকে এবং ভালো অগ্রসর হতে পারে এই তুলা রাশির জাতক জাতিকারা।
আসছি পরবর্তী ও শেষ রাশি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকারা কিন্তু আশাবাদী, সাহসী স্বভাবের হয়ে থাকেন। হ্যাঁ, ধনু রাশির জাতক জাতিকারা প্রচণ্ডভাবে যে কোনো কিছুতে একটা সুন্দর একটা পেশেন্স বা একটা ধৈর্য সহকারে একটা যে কোনো কিছু আশা করে বসে থাকতে পারে এরা। এরা প্রচণ্ড কিন্তু সাহসী হন। এরা কোনো কিছুতে কিন্তু হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। এরা কখনোই কোনো জিনিসে কোনো কিছুতে পিছুপা হন না। এরা প্রচণ্ড অ্যাগ্রেসিভ বা সাহসী স্বভাবের হয়ে থাকেন এই ধনুরাশির জাতক জাতিকারা। এরা প্রচণ্ড কিন্তু বুদ্ধিমান ও তার্কিক ক্ষমতা দেখে এরা প্রত্যেককে আশ্চর্যভাবে থেকে যান। এদের বুদ্ধিমত্তা বা এদের বুদ্ধি, এদের ব্রেনের যে গ্রে ম্যাটার, যে বুদ্ধির যে গ্রে ম্যাটার, প্রচণ্ডভাবে কিন্তু সেটা কাজ করে এবং তার্কিক ক্ষমতা একটা প্রদর্শন করে, যেটা কিন্তু খুব আশ্চর্যজনকভাবে এদের ভিতরে একটা থেকে যায়। এরা যে কোনো কিছুতে একটা ডিবেট করতে পারে, যে কোনো কিছুতে একটা তর্কের মাধ্যমে কিন্তু সেই জিনিসটাকে বার করে আনতে পারে এবং সঠিক জিনিসটা কিন্তু বার করে আনতে পারে। এদের মধ্যে কিন্তু উৎসাহ উদ্দীপনা কিন্তু একদম অভাব থাকে না। প্রচণ্ডভাবে এদের মধ্যে যে কোনো কিছুতে ব্যবসা, চাকরি বাকরি, পড়াশুনো, এই ধনুরাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের কিন্তু একটা বলতে পারেন যে আপনাদের এতটাই উৎসাহ উদ্দীপনা যে আপনার ভিতরে যে কোনো কাজকে কিন্তু এই উৎসাহ উদ্দীপনার জন্যই কিন্তু আপনারা উতরে দিতে পারেন। নিজের স্বপ্ন পূরণের জন্য সবসময় কিন্তু উচ্চাকাঙ্ক্ষী থাকেন এই ধনুরাশির জাতক জাতিকারা। এদের নিজের স্বপ্ন পূরণ করার জন্য একটা বিশালভাবে এরা কিন্তু উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে। তো এই উচ্চাকাঙ্ক্ষী হওয়ার জন্য কিন্তু এরা খুব মানে এতটাই উচ্চাকাঙ্ক্ষী এবং এতটাই খুব পয়েন্টে এরা কাজ করে যে হচ্ছে এরা যেটা ভাবছে, এরা যেটা করছে খুব পয়েন্ট পয়েন্ট ধরে ধরে করছে, মানে একদম মানে ভুলভাল দিকে কিছু নয়, এরা একদম ঠিকঠাক পথে একটা সুন্দরভাবে পরিকল্পনাভাবে একটা পয়েন্ট তৈরি করছে, যেখানে কিন্তু এদের বলতে পারেন উচ্চাকাঙ্ক্ষাটা পূর্ণ হয়, এদের স্বপ্ন পূরণ হয়। এরা কিন্তু ভেবেচিন্তে জীবনের সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে ধনুরাশির জাতক জাতিকারা। হঠকারিতা এদের মধ্যে নেই। এরা কিন্তু খুব ভেবে চিন্তে একটা সুষ্ঠুভাবে কিন্তু এরা জীবন চালাতে পারে। কর্কট মার্জনা করবেন ধনুরাশির জাতক জাতিকারা। তো এই চারটি রাশি অর্থাৎ মিথুন, কন্যা, তুলা ও ধনু রাশি, এই চারটি রাশির জাতক জাতিকারা কিন্তু প্রচণ্ডভাবে বুদ্ধিমান হয়ে থাকেন। প্রচণ্ডভাবে যদি বলেন যে খুব ভালো চালাক এবং জীবনে কিন্তু এরা খুব উন্নতি করতে পারে এই চারটি রাশির জাতক জাতিকারা, অর্থাৎ মিথুন, কন্যা, তুলা, আর ধনু রাশি। এই চারটি রাশির জাতক জাতিকারা খুব ভালো কিন্তু এদের মধ্যে বলতে পারেন বাস্তবিক দৃষ্টিভঙ্গি দিয়ে যে কোনো কিছুকে বিচার করে এবং খুব ভালোভাবে সেটাকে নেয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে যাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু পরিবার পরিজন মানুষ কাছের মানুষদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে প্রতিটি ভিডিও আপনি দেখতে পান, প্রতিটি গ্রহের ট্রানজিট, প্রতিটি ছোট ছোট কিছু Vastu Tips, astrological tips কিছু দেওয়া হয়, যেগুলো শর্টসের মধ্যে হয়তো আপনি পেয়ে যাবেন, ভিডিওর মধ্যেও হয়তো কিছু পাবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন। ধন্যবাদ।